প্রতি আমার মনে নাই কোনো ফিলিংস, তাই তো মাথায় আঁকছি ইলিশ। তোমার হাত ধরে ঘুরমু কক্সবাজার সুগন্ধা বিচ। আমি অ্যালেক্স, কাজ কাম যা করি সবই রিল্যাক্স।
দেশের টিকটকার বাইং মাছ খ্যাত এলেক্স সবুজকে সেনাবাহিনীর বাম্বু থেরাপি। দর্শক, দেশের চলমান পরিস্থিতিতে বাংলাদেশ সেনাবাহিনী কঠোর অবস্থানে তাদের দায়িত্ব ও কর্তব্য পালন করছেন। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সেনাবাহিনীর পদক্ষেপ সারা দেশে প্রশংসিত ভূমিকা পালন করছে। সেই সাথে বাংলাদেশ সেনাবাহিনী হয়ে উঠেছে সাধারণ জনগণের আস্থার প্রতীক, ভালোবাসার আরেক নাম। অন্তর্বর্তী সরকারের অধীনে বাংলাদেশ সেনাবাহিনী মাঠে সর্বদা তৎপর। যে কোনো অন্যায় উচ্ছৃঙ্খল ঠেকাতে তাদের যেন জুড়িয়ে নেই। কিছুদিন আগেও গোপালগঞ্জে সেনাবাহিনীর বাম্বু থেরাপি অভিযানে খুশি দেশের সকল শ্রেণী পেশার লোক। তারই ধারাবাহিকতায় চলমান দেশের পরিস্থিতিতে বাংলাদেশ সেনাবাহিনী মাঠেই অবস্থান করছেন। যে কোনো অন্যায় উচ্ছৃঙ্খল ঠেকাতে তারা সর্বদা কাজ করে যাচ্ছেন। এমতো অবস্থায় একটি উচ্ছৃঙ্খল গ্যাং হলো দেশের এক শ্রেণীর টিকটকার। উচ্ছৃঙ্খল টিকটকার যেখানেই পাচ্ছে সেখানেই বাংলাদেশ সেনাবাহিনী কঠোর অবস্থানে তাদের প্রতিহত করছে। সেই টিকটকারের তালিকায় এবার বাংলাদেশের জনপ্রিয় টিকটকার এলেক্স সবুজও সেনাবাহিনীর হাতে কট খেয়েছে। এলেক্স সবুজকে যখন সেনাবাহিনী বাম্বু থেরাপি দিচ্ছে, তখন এলেক্স সবুজ শুধু সেনাবাহিনীর মুখের দিকে তাকাচ্ছে। সে হয়তো ভেবেছে, আমার তো ভালোই জনপ্রিয়তা রয়েছে টিকটকে, হয়তো সেনাবাহিনী আমাকে চিনে, আমাকে অন্তত বাম্বু থেরাপিটা দিবে না। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী তাদের দায়িত্ব ও কর্তব্য নিরপেক্ষভাবে পালন করে এলেক্স সবুজকে বাম্বু থেরাপি দিয়ে দেশের সকল শ্রেণী পেশার মানুষের মনোরঞ্জন করেছে। দর্শক, বাংলাদেশ সেনাবাহিনীকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামতটি পেশ করে যাবেন।
আমি অ্যালেক্স, কাজ কাম যা করি সবই রিল্যাক্স।